উপস্থিত সজ্জনবৃন্দ, ব্যাখ্যা করার খুব বিষয় নেই, আমরা সকলেই জানি যে বাংলাদেশ এখন কিভাবে চলছে, আবার এটাও জানি যে বাংলাদেশের কি সম্ভাবনা আছে। আমি এভাবে শুরু করব, যখন ভারত ভাগ হলো, পাকিস্তান এবং ভারত, ভারত ভাগ হওয়ার পরে এখন যেটা ভারত, সেখানে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য দুই বছরের মাথায় তারা সংবিধান প্রণয়ন করেছিল, আর পাকিস্তান সংবিধান প্রণয়ন করতে লাগিয়েছিল মোট নয় বছর। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হয় এবং উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানে সংবিধান প্রণীত হয়, অর্থাৎ আইনের শাসন প্রতিষ্ঠার একটা উদ্যোগ নেওয়া হয়। সংবিধান প্রণীত হওয়ার দুই মাসের মাথায় উনিশশো ছাপ্পান্ন সালে সেখানে জরুরি অবস্থা ঘোষণা করা হয়, অর্থাৎ নাগরিকদের মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়। দুই বছরের মাথায় জেনারেল আইয়ুব খান পাকিস্তানে সামরিক শাসন জারি করেন। অর্থাৎ পাকিস্তান হওয়ার পর থেকে পাকিস্তানের মানুষেরা, পাকিস্তানের নাগরিকেরা তাদের যে স্বাধিকার, তাদের যে কথা বলার অধিকার, সেটা থেকে বঞ্চিত হয়। আমাদের নেতারা, বিশেষ করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পশ্চিম পাকিস্তানের কিছু কিছু নেতা এই পাকিস্তানি স্বৈরাচারীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং আন্দোলন শুরু করেন, মূলত ভোটাধিকারের আন্দোলন। ভোটাধিকারের আন্দোলনের প্রেক্ষিতে ধীরে ধীরে সেই আন্দোলন আঞ্চলিক স্বায়ত্ত শাসনের আন্দোলনে রূপান্তরিত হয় এবং তারপরে আমাদের এখানে স্বাধীনতার আকাঙ্ক্ষা উজ্জীবিত হয়। পাকিস্তানিরা পঁচিশে মার্চ আমাদের উপর আক্রমণ চালায় এবং আমাদেরকে একটা যুদ্ধের মধ্যে নিয়ে যায়। আমরা আমাদের অস্তিত্ব রক্ষার খাতিরে আমরা কিন্তু যুদ্ধ ঘোষণা করি নাই, আমরা আমাদের আমরা আমাদের অস্তিত্ব রক্ষার খাতিরে, সম্মান রক্ষার খাতিরে, জীবন রক্ষার খাতিরে আমরা সেই যুদ্ধে অংশগ্রহণ করি, তাদেরকে পরাজিত করি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চোদ্দ বছর জেল খেটেছিলেন মানুষের ভোটাধিকারের জন্য, মূলত ভোটাধিকারের জন্য। সেখানে যেহেতু ভোটের অধিকার ছিল না, শাসক গোষ্ঠী জনগণের কাছে দায়বদ্ধ ছিল না এবং দায়বদ্ধতার অভাবে সেখানে চরম বৈষম্যের সৃষ্টি হয়েছে, বিশেষ করে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে। সেই বৈষম্যকে কেন্দ্র করেই যখন ভোটের অধিকারের আন্দোলন হলো, সেখানে কিন্তু আমরা জয়লাভ করলাম।
দুর্ভাগ্যজনক হলেও সত্য যে উনিশশো তিয়াত্তর সালে যে নির্বাচনটি হয়, যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ পরিচালনা করছিলেন, তেহত্তর সালের নির্বাচনে দাউদকান্দিতে, কুমিল্লার দাউদকান্দিতে যে নির্বাচন হয়, সেই নির্বাচনের ফলাফল যখন, ভোট যখন গণনা হচ্ছিল, তখন দেখা গেল জাসদের ইঞ্জিনিয়ার রশিদ সাহেব অনেক অনেক বেশি ভোট পাচ্ছেন। তখন সেখানে আওয়ামী লীগের ক্যান্ডিডেট ছিলেন খন্দকার মোস্তাক, যেই মোস্তাক পরবর্তীকালে বঙ্গবন্ধুকে হত্যা করার ব্যাপারে মুখ্য ভূমিকা পালন করেন। মোস্তাক সাহেব যখন মোস্তাক সাহেব যখন দেখলেন যে ভোট গণনার মাধ্যমে তার জয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই, তখন সেখান থেকে ব্যালট বাক্সগুলো হেলিকপ্টারে তুলে ঢাকায় নিয়ে আসা হয়, এসে এখানে গণনা করা হয়। গণনা করে খন্দকার মোস্তাককে বিজয়ী ঘোষণা করা হয়। আমাদের আক্ষেপটা হচ্ছে এই, যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, যিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান এবং জাতির পিতা, তার সময়কালে কিন্তু এই ভোট কারচুপি হয়েছিল। এরপরে এখানে জিয়াউর রহমান সাহেব আসলেন, জেনারেল জিয়াউর রহমান সাহেব খানা ভোট দিলেন, একশো চার পার্সেন্ট ভোট উনি পালেন। ভোট ভোটগুলো দিল কারা? ভোটগুলো দিল যারা প্রিসাইডিং অফিসার ছিল তারা ভোটগুলো দিল এবং তার যে লোকজন তারা দিল। সেনাবাহিনীর কাজ কি? সেনাবাহিনীর কাজ হচ্ছে রাষ্ট্রকে বহিঃশত্রুর থেকে রক্ষা করা, রাষ্ট্র দখল করা। জিয়াউর রহমান সাহেব তিনি রাষ্ট্র দখল করলেন। রাষ্ট্র দখল করে সাড়ে তিন বছর কারফিউ দিয়ে বাংলাদেশ চালালেন। সাধারণত যখন মিলিটারি শাসন আসে, যখন সেনানায়কেরা যখন দেশের ভার গ্রহণ করে, তখন দেখা যায় যে হালুয়া রুটির খাওয়া লোকেরা, উচ্ছিষ্ট খাওয়া লোকেরা, ধান্দাবাজেরা, স্বার্থবাদী লোকেরা এই শাসনের সাথে যুক্ত হয় এবং বাংলাদেশে সেটাই হয়েছিল। বাংলাদেশ বলে নয়, নেপোলিয়ন থেকে আরম্ভ করে পুরা পৃথিবীতে এটাই কিন্তু নিয়ম যে যারা গায়ের জোরে রাষ্ট্র ক্ষমতা দখল করে তাদের আশেপাশে একটা লুটেরা মোসাহেব গোষ্ঠীর সৃষ্টি হয়। সেটা এখানে সৃষ্টি হয়েছিল। সৃষ্টি হওয়ার কারণে গণতন্ত্র বড় মাপের একটা হোঁচট খেয়েছিল। ব্যক্তিগতভাবে আমরা সকলেই জানি যে জেনারেল জিয়াউর রহমান সাহেব সৎ ছিলেন, কিন্তু উনি রাজনীতিতে চরম অসততা দেখিয়েছেন। কারণ তিরিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং সেই স্বাধীনতার যে মূল মন্ত্র সেটা ছিল গণতন্ত্র, সেটা ছিল ধর্মনিরপেক্ষতা, সেটা ছিল সমাজতন্ত্র, এগুলো কিন্তু ছিল। তিনি কিন্তু যখন রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করলেন, রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করার পরে একটা লুটেরা শ্রেণী এখানে সৃষ্টি হলো। এরপরে জিয়াউর রহমান সাহেব যাওয়ার পরে এখানে জেনারেল এরশাদ সাহেব আসলেন। একই কাজ, লুটেরা, সুবিধাভোগী, উচ্ছিষ্টভোগীরা আবার ওখানে গিয়ে একত্রিত হলো। একত্রিত হয়ে বাংলাদেশের বাকি যে সর্বনাশ, সেই সর্বনাশ করা হলো। রাজ পলিটিক্যাল সায়েন্সে সংজ্ঞা হচ্ছে রাজনৈতিক দলের যে কিছু মানুষ একত্রিত হবে এবং একত্রিত হয়ে একটা কর্মসূচি নির্ধারণ করবে যে আমরা এই কাজগুলো বৃহত্তর মানুষের কল্যাণের জন্য করতে চাই, এবং তারা তাদের মধ্য থেকে একজনকে নেতা নির্বাচিত করবেন। নেতাটা প্রতীকীয় হতে পারে, সেটাই হচ্ছে রাজনৈতিক দল। অস্ত্রের বলে সন্ত্রাসের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে যদি বলেন যে আমরা রাজনৈতিক দল, এটা কিন্তু একটা এই যে সংজ্ঞার বিরুদ্ধে। সংজ্ঞাতে কিন্তু নাই যে আপনি জায়গা দখল করবেন, আপনি হচ্ছেন বাড়ির বাড়ির কেয়ারটেকার, আপনাকে রাখা হলো বাড়ির কেয়ারটেকার হিসাবে, যাতে করে বাইরের লোকেরা এসে আপনার সম্পদ লুটপাট না করতে পারে, আপনার জীবনের নিরাপত্তা বিঘ্নিত না করতে পারে। আপনি কেয়ারটেকার হয়ে আপনি কিন্তু বাড়িটা দখল করে ফেলবেন, এটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়। আমাদের মধ্যে যখন নির্বাচিত সরকারগুলা চরম ব্যর্থ হয়, আমাদের সাধারণ মানুষের মধ্যে মিলিটারিদেরকে ক্ষমতায় আনা একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, অস্থিরতা সৃষ্টি হয়। কিন্তু পৃথিবীর ইতিহাসে একটা উদাহরণ দেওয়া যাবে না, দেখাতে পারবেন না যে মিলিটারিরা ক্ষমতায় এসেছিল এবং সেই দেশটি সামনের দিকে এগিয়ে গিয়েছে। যেখানে মিলিটারিরা ক্ষমতায় এসেছে সেখানেই তারা স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছে, সেখানেই তারা ফেসিজম করেছে এবং রাষ্ট্রের সর্বনাশ করেছে। আমার অতীত, অতি নিকটবর্তী অতীতও যদি আমরা দেখি, দেখব যে ইরাকে ইরাকে এটা হয়েছে, তারপরে ইয়েতে কর্নেল গাদ্দাফির ওখানে হয়েছে, হিটলার মুসলিমরা তারা করেছে। স্বৈরাচার যত দীর্ঘায়িত হয় ধ্বংস তত বেশি হয়। এখন বাংলাদেশে আমরা কি অবস্থার মধ্যে আছি? আমরা ভোটাধিকারের ভিত্তিতে দেশ স্বাধীন করেছি, কিন্তু বাংলাদেশে কোনো ভোটের সুযোগ নেই। সর্বশেষ ভোট হয়েছে মধ্যরাত্রে। ভোটার কারা? ভোটার হচ্ছে প্রশাসনের লোকেরা, ভোটার হচ্ছে একটা বিশেষ রাজনৈতিক দলের গুন্ডা পান্ডারা। সাধারণ মানুষের ভোট দেওয়ার কোনো সুযোগ হয় না। কিন্তু মাথায় রাখতে হবে, দেশটা স্বাধীন হয়েছিল ভোটাধিকারের ভিত্তিতে। স্বাধীনতা মানে আজকে যেটা বাংলাদেশ, এটা একসময় পূর্ব পাকিস্তান ছিল, এর আগে এটা পূর্ববঙ্গ ছিল। তো এই পূর্ববঙ্গ, পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, এগুলা তো আকাশে বাতাসে মিশে যায় না, এগুলা তার স্থান পরিবর্তন করে না। তাইলে বাংলাদেশ স্বাধীন হয়েছে মানে বাংলাদেশের এই ভূখণ্ড স্বাধীন হয়েছে, এটা একটা মিথ্যা কথা।
পূর্ব বাংলা স্বাধীন হয়েছে মানে পূর্ব বাংলা ভূখণ্ড স্বাধীন হয়েছে, এটা মিথ্যা কথা। পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছে মানে পূর্ব পাকিস্তানের ভূখণ্ড স্বাধীন হয়েছে, এটা একটা মিথ্যা কথা। স্বাধীনতা মানে হচ্ছে ওই অঞ্চলের মানুষগুলো স্বাধীন হয়েছে, তাদের বাক স্বাধীনতা অর্জিত হয়েছে, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত হয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, বৈষম্য দূরীভূত হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, সেটাকেই বলে স্বাধীনতা। বাংলাদেশ আজকে যে অবস্থা আছে, কোন সংজ্ঞাতে, কোন বিশ্লেষণে বাংলাদেশকে একটা স্বাধীন দেশ বলা যাবে না। যাবে না এই কারণে যে এখানকার মানুষগুলো স্বাধীন নয়। যেই দেশের মানুষেরা স্বাধীন নয়, সেই দেশ কখনোই স্বাধীন হতে পারে না। এটা একটা লুটেরা গোষ্ঠী আমাদেরকে জিম্মি করে লুটপাট করে বেড়াচ্ছে।